এক নববধূ বিয়া করছে। বিয়া হওয়ার পর সাধারণত নতুন বিয়া করার পর স্বামী স্ত্রী চেষ্টা করে হানিমুনে যাওয়ার লাগি, তাই না ভাই? এ কথা বুঝছেন, হানিমুনে যাইব। তো আর গরিব মানুষ হানিমুন আর কি যাইব, হানিমুন আর দূরে কোথাও যাইব না, কাছে দূরে আর কি। চিড়িয়াখানায় যাবো। তো চিড়িয়াখানায় যাওয়ার জন্য রেডি হয়েছে, গেছে। তো স্বামী স্ত্রী দুজনে চিড়িয়াখানায় গেছে, নববধূরে নিয়ে স্বামী। যাওয়ার পরে এখন সব বাঘ দেখছে, ভাল্লুক দেখছে, হরিণ দেখছে। দেখতে দেখতে শেষ মাথায় যে বান্দরের বাড়ি। কার বাড়ি? যেখানে বান্দর, আপনি বান্দর কন না বানর কন? বানর, যেখানে বানর থাকে। অন ওই মহিলা দেখতে আছে যে সবাই কেল এই বানররে কেউ বাদাম ফিক্কা মারে, মানে বাদাম ঢিল মারে, অথবা বিভিন্ন খাবার যা হাতে আছে এটা কেল ঢিল মারে, বানর পাওয়ার সাথে সাথে খেয়ে ফেলতেছে, মানে খাইতেছে। তো যাই হোক, ওই স্ত্রী চিন্তা করলো, নববধূ, যে আমিও তো যখন আইছি, তাহলে আমারও তো কিছু দেওয়ার দরকার, ঠিক কি না? আমারও তো কিছু দেওয়ার দরকার, তো কেমন দেখা যায়? অন মহিলা ওই নববধূ খুঁজতে খুঁজতে ব্যাগে কোথাও কোনো কিছু পায় নাই, একটা আম পাইছে। কি পাইছে ভাই? এই কথা বুঝেন, কি পাইছে? আম পাইছে। আমটা পাওয়ার পরে উনি স্ত্রী চিন্তা করলো, তাহলে আমার কাছে যেহেতু কোনো কিছুই নেই, তাহলে আমটা দিই। তা আমটা ঢিল মারছে আর বান্দরে, মানে বানরে আমটা পাইয়া সরাসরি মুখে না দিয়া পিছন দিয়ে ধরে রাখছে। বুঝেন নাই? মুখে না দিয়া পাছার কিনে দিয়ে ধরে রাখছে। ধরে রাখার পর স্ত্রী নতুন বিবাহ শাদী করছে, কিরে, বান্দরের এত বড় সাহস, তারা খাওন দিয়ে সে খাইবো, আমার সবার খাওনটা খাইলো, কিন্তু আমার খাওনটা না খাইয়া সামনে না দিয়ে পিছন দিয়ে ধরে রাখছে। এর প্র্যাকটিসে পাচ্ছে, ইজ্জত সম্মানের আঘাত আনছে। সাথে সাথে ওই স্ত্রী নববধূ চলে গেছে কোথায়? যেটা দায়িত্বে আছে, ইন্সপেক্টর বা দায়িত্ববান যে লোক আছে তার কাছে গেছে। যাই গেছে, "হই মিয়া, কি বান্দর পালেন মিয়া, বান্দরে খাওন দিছি, এ মুখে না নিয়ে পিছনে ধরে রাখছে, এটা আমার ইজ্জতে পাংচার, মানে ইজ্জতে আঘাত লাগছে। তাহলে এই ধরনের বানর কিল্লেগা পালেন?" পরে ওই ইন্সপেক্টর কইতে আছে, ঘটনা তো আছে একটা। কি ঘটনা? ও ঘটনা হলো এরকম এক লোক এরকম এসে একটা আম দিছে, আম দেওয়ার পরে সে আমটা নগদে পাইয়া খাইয়া লিছে। খাওয়ার পর ওই আম তো আর পিছন দিয়ে বাইরে না, না বাইরে হওয়াতে 2 দিন 3 দিন পর্যন্ত টানা তার প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে অপারেশন কইরা এ আমটারে বাইর করছি। এখন বের করার পর এখন থেকে যে কোনো বড় কিছু কেউ কোনো কিছু দিলে আগে দেখে এটা বাইরে হবে কিনা, <laughs> আগে দেখে এটা বাইরে হবে কিনা, মুখে না দিয়ে পিছনে ধরে এটা বেরোবে কিনা। তাহলে আগামী বিগত সময়ে যারা টানা 17 বছর, 18 বছর মানুষের উপর নির্যাতন নিপীড়ন করে, মানুষের বুকে ছুরি গুলি লাগিয়ে যারা 17 বছর, 18 বছর খেয়েছে, তাদের অবস্থা ঠিক এরকম হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। আগামীতে যারা আসবে, যারা খাওয়ার চেষ্টা করবে, এই শিক্ষা থেকে শিক্ষা হাসিল করতে হবে। খাওয়ার পর এটা বের হবে কিনা, টিকতে পারবো কিনা, এই হিসাব করে আগামীতে সরকার গঠন করতে হবে। যারা বলেন ঠিক কিনা?